হ্যালো, আসসালামু আলাইকুম। লেটেস্ট সপ পক্ষ থেকে আমি দেলোয়ার হোসেন আপনাদের সামনে আজকে যে মেশিনের বিষয়ে কথা বলবো, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার হচ্ছে এস ওয়ান। এই মেশিনটাতে আমরা সম্পূর্ণ ইন্ডিয়ান ব্লেড ব্যবহার করছি। দেখেন দুইটা ব্লেড এবং সুইচও দেওয়া আছে, খালি সুইচ টিপলেই কিন্তু আপনার অন অফ পাবেন এবং সম্পূর্ণ কিন্তু স্টিলের একটা মেশিন। হ্যাঁ, আমরা মোটর দিচ্ছি এসআই কোম্পানির, এতে দুই বছর ওয়ারেন্টি পাবেন আর মেশিনে দুই বছর পার্টসের গ্যারান্টি পাবেন। সারা বাংলাদেশ যে কোনো জেলায় আপনি সার্ভিসটা পাবেন। তো আমাদের এই মেশিনে কীভাবে কাটে চলুন আমরা দেখ বন্ধ করে দিলাম। দেখেন সাইজটা কিন্তু অনেক সুন্দর সাইজ আসছে, যে ঘাসের যে সাইজগুলো দেখেন, গরু ছাগল কিন্তু এমনিতেই খাবে বিরিয়ানির মতো। দেখেন অনেক সুন্দর সাইজ এসছে। আর আরেকটা জিনিস, আমাদের এই মেশিনটা কিন্তু আপনার মানে এর থেকে অনেক নর্মাল গেটআপে বাজারে ছেড়ে আরও কম দামে দিচ্ছে। যেমন আপনারা যে ঢালাই যে মেশিনগুলো আছে দেখেন, এটা কিন্তু স্টিল। এখানে দেখেন আরেকটা মেশিন দেওয়া আছে, এটা কিন্তু ঢালাই, ঠিক আছে। এ দেখেন আপনার এখানে কিন্তু আপনার বুশ ব্যবহার করা আছে, এগুলো বেশি দিন টেকে না, আস্তে আস্তে ক্ষয় খেয়ে যায়, তখন আপনার নক্কর ঝক্কর হয়ে যায়। এই মেশিনগুলো কিন্তু বাজারে আট দশ হাজার টাকার মধ্যে পাওয়া যায়। আর আমাদের এই মেশিনটা আপনি গ্যারান্টি সহকারে পাবেন এবং আমি আপনি যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী কল করলে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাই দিব। এই মেশিনটাতে আপনারা কমপ্লিট সেট আপ পাবেন, সুইচ সহকারে দুইটা ব্লেড এবং মোটর। আপনার পাঁচ টাকা আবার আলাদা কোনো খরচ লাগবে না, সম্পূর্ণ ফুল সেট আপ পাবেন। ভালো থাকবেন। লেটেস্ট সপ, মেহেরপুর।